আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের কাছে সন্ধ্যার টিফিনের জন্য একটি স্ন্যাক্স রেডি করব। তো চাল ও ডালের কিভাবে এই স্ন্যাক্সটি মানে এই পকোড়াটি বানাচ্ছি দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক তো করবেন, তার সাথে সাথে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে চলুন ফ্রেন্ড, ফটাফট বানিয়ে ফেলি চালের এই মুচমুচে পকোড়াটি, বলতে পারেন ক্রিস্পি স্ন্যাক্স বা ক্রিস্পি pokora. তাহলে দেখে নিন ফটাফট কিভাবে বানাচ্ছি চালের এই ক্রিস্পি pokora.
بسم الله الرحمن الرحيم।
কাঁচা চাল ও daal er pokora বানানোর জন্য এখানে চাল ও ডালকে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি মুসুর ডাল ও ছোলার ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগ ডালও নিতে পারেন। আর চাল নিয়ে নিয়েছি, যেটি আমি আধা থেকে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এখানে আধা থেকে এক ঘন্টা মতো ভিজানো হয়ে গেছে। এবার দাঁড়দাড়া মতো গ্রাইন্ডার করে নিব। আপনারা মিক্সচার মেশিনের মধ্যেও গ্রাইন্ডার করতে পারেন বা শিলবাটায় বাটতে পারেন। যদি শিলবাটা পেস্ট করেন আরও সুন্দর হবে। তো এখানে আমি মিক্সার মেশিনে গ্রাইন্ডার করার জন্য রেখে দিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন। আর তারপরে এখানে পেশা হয়ে গেছে, একটি পেস্ট বানানো হয়ে গেছে। এটির মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। ফার্স্ট আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, তারপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে চাইলে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন, আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিইনি। এখানে হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, চাট মশলা, আমচুর পাউডার ও চাউমিন মশলা দিয়ে দিয়েছি। সমস্ত মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর তেল দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবারে পকোড়ির আকারে ছোট ছোট পেস্টগুলো ছেড়ে দেব, ঠিক যেন ছোট ছোট পকোড়ির মতো করে ছাড়বো। আপনারা চাইলে চ্যাপটা চ্যাপটাও করতে পারেন, কিন্তু এইভাবে গোল গোল করে দিলে খেতে আরও স্বাদ লাগবে। এটি শুধু ডালেরও হয়, কিন্তু চাল ও ডাল যদি মিক্সড করে করেন তার স্বাদটি আরও দুর্দান্ত লাগবে। তো একদম লো ফ্লেমে এটিকে আমি ফ্রাই করে নেব। এক পিঠ ফ্রাই হয়ে গেলে আবার এক পিঠ উল্টে দেব। এখানে এক পিঠ খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এক পিঠের সাথে আরেকটি পিঠ ফ্রাই হয়ে এসেছে, তো আমি উল্টে দিলাম। এইভাবে একদম মুচমুচে এটি রেডি হয়ে যাবে। আর এখানে কোনো বেসন বা কর্নফ্লাওয়ারের প্রয়োজন হবে না, যেহেতু এতে চাল আছে, এমনিতেই ভালোই মুচমুচে হবে। তো এইভাবে সন্ধ্যার টিফিনের জন্য একবার বানিয়ে ফেলবেন চাল ও ডালের এই স্ন্যাক্সটি, খুব দুর্দান্ত লাগবে। এইভাবে চেকে চেকে আমি সমস্ত pokora.